শ্রীমদ্ ভগবদ্গীতার জগতে আবার স্বাগত। আজ আমরা প্রথম অধ্যায়ের দ্বিতীয় শ্লোকটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। আমাদের আলোচনাটা একটা গীতা বিশ্লেষণের উপর ভিত্তি করে বোঝার চেষ্টা করব কুরুক্ষেত্র যুদ্ধের ঠিক শুরুর মুহূর্তে দুর্যোধনের মনের অবস্থাটা ঠিক কেমন ছিল, তার ভয়, তার অহংকার, এইসব। শ্লোকটাতে তো বলা হচ্ছে সঞ্জয় দেখছেন পাণ্ডবদের সেনাবিন্যাস দেখে দুর্যোধন সোজা চলে গেলেন আচার্য দ্রোণের কাছে এবং কিছু বললেন।
হ্যাঁ, মানে প্রথমবার শুনলে মনে হতেই পারে খুব সাধারণ একটা ঘটনা, যুদ্ধ শুরুর আগে সেনাপতি বা গুরুর সঙ্গে কথা বলা তো স্বাভাবিক, কিন্তু এর মধ্যেই মানে লুকিয়ে আছে অনেক কিছু, মনস্তত্ত্বের অনেক জটিল দিক। ওই যে পাণ্ডবদের সাজানো গোছানো সেনা দেখে দুর্যোধনের ছুটে যাওয়া দ্রোণের কাছে, এটা কিন্তু ওর ভেতরের অস্থিরতার একটা প্রথম মানে স্পষ্ট ইশারা।
আচ্ছা, তাহলে শ্লোকটার মূল কথাগুলো একবার দেখে নিই। ওই বিশ্লেষণে কি বলছে? সঞ্জয় দেখছেন দুর্যোধন পাণ্ডবদের বাহিনীকে ভিউডাম মানে ব্যূহে সাজানো অবস্থায়, দৃষ্টুয়া মানে দেখে, সঙ্গে সঙ্গেই আচার্যম উপসঙ্গম্যা আচার্যের কাছে গিয়ে কথা বলছেন। আর তাকে বলা হচ্ছে রাজা, রাজা। এই দেখা আর তারপরে ছুটে যাওয়া, এর তাৎপর্য কি? শুধুই কি রণকৌশল দেখা?
না না, বিশ্লেষণটা বলছে এটা ঠিক সাধারণ পর্যবেক্ষণ ছিল না। ওই পাণ্ডবদের সংগঠিত রূপ মানে ভিউঢাম যা বলা হচ্ছে, সেটা দেখে দুর্যোধনের মনে প্রথম ভয় ঢোকে। তার যে আত্মবিশ্বাস ছিল, যে অহংকার ছিল, সেটায় জোর একটা ধাক্কা লাগে। নিজের প্রস্তুতি নিয়েই সন্দেহ জাগে। সেই জন্যই সে ছুটে যায় দ্রোণের কাছে। খেয়াল করুন, সেনাপতি কিন্তু ভীষ্ম, তার কাছে কিন্তু গেল না, গেল দ্রোণের কাছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আসলে মানে ভয় থেকে জন্ম নেওয়া একটা মানসিক আশ্রয়ের খোঁজ।
ঠিক এটাই আমার পরের প্রশ্ন ছিল আসলে। প্রধান সেনাপতি তো পিতামহ ভীষ্ম, সবচেয়ে অভিজ্ঞ, সবচেয়ে শক্তিশালী যোদ্ধা, তার কাছে না গিয়ে গুরু দ্রোণের কাছে কেন? এটা একটু অন্যরকম লাগছে না?
এখানেই তো মনস্তত্ত্বের ব্যাপারটা উৎস খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছে এটা। দেখুন, দ্রোণাচার্য শুধু কৌরবদের গুরু নন, তিনি পাণ্ডবদেরও গুরু। আর অর্জুনের ওপর তার যে একটা বিশেষ স্নেহ ছিল সেটা তো সবাই জানত।
জানত।
তো দুর্যোধনের মনের গভীরে একটা ভয় কাজ করছিল, আচ্ছা যুদ্ধের সময় দ্রোণ কি পাণ্ডবদের প্রতি, বিশেষ করে অর্জুনের জন্য তার টানটা পুরোপুরি সরাতে পারবেন? তিনি কি কৌরবদের 100% দেবেন? এই যে একটা সূক্ষ্ম নিরাপত্তাহীনতা, সেইটা থেকেই সে দ্রোণের কাছে যায়, একরকমভাবে তার আনুগত্যটা পরখ করে নিতে বা তাকে একটু উস্কে দিতে।
তার মানে নিজের গুরুকেও পুরোপুরি বিশ্বাস করতে পারছিল না। এটা তো বেশ গভীর একটা নিরাপত্তাহীনতার কথা বলছে। আচ্ছা, আরেকটা ব্যাপার, শ্লোকে দুর্যোধনকে রাজা বলা হচ্ছে।
কিন্তু রাজা তো তখন ধৃতরাষ্ট্র, এটার কি ব্যাখ্যা?
এখানে দুটো ব্যাখ্যার কথা বলা হয়েছে বিশ্লেষণে। প্রথমত এটা হতে পারে সঞ্জয়ের একটা সূক্ষ্ম বিদ্রুপ, মানে যেহেতু দুর্যোধন মনে মনে নিজেকে রাজাই ভাবত, সেভাবেই চলত, সঞ্জয় হয়তো সেটাই তুলে ধরছেন। আর দ্বিতীয়ত এটা দুর্যোধনের নিজের মানসিকতারই প্রতিফলন, তার ওই তীব্র অহংকার, ক্ষমতা দখলের ইচ্ছে, নিজেকেই আসল শাসক ভাবা, এই সবই রাজা শব্দটার মধ্যে দিয়ে বেরিয়ে আসছে।
মানে যুদ্ধ জেতার আগেই নিজেকে রাজা ভেবে বসে আছে।
হ্যাঁ, অনেকটা তাই, যেন ধরেই নিয়েছে সেই রাজা হবে।
তাহলে পুরো ঘটনাটা যদি মনস্তাত্ত্বিক দিক থেকে দেখি, আর কি কি বিষয় উঠে আসছে? এই ভয়, অহংকার, নিরাপত্তাহীনতা, এগুলোর খেলাটা কেমন?
বেশ কয়েকটা জরুরি দিক আছে। প্রথমত, কুরুক্ষেত্র তো ধর্মক্ষেত্র। এই পবিত্র জমিতে পা দিয়েই অধর্মের প্রতীক যে দুর্যোধন, তার ভেতরে একটা অস্থিরতা আসাটা খুব স্বাভাবিক। পাণ্ডবদের ওই ন্যায়ের পক্ষে দাঁড়ানো সুসংগঠিত রূপ, সেটা দেখে তার অধার্মিক সত্তা স্বাভাবিকভাবেই কেঁপে ওঠে।
আচ্ছা।
দ্বিতীয়ত, একটা জিনিস কাজ করছে যাকে বলে সেলফ প্রজেকশন। মানে সে আসলে পাণ্ডবদের শক্তি দেখে ভয় পাচ্ছে না, নিজের ভেতরের দুর্বলতা, নিজের নৈতিক ঘাটতি, নিজের আত্মবিশ্বাসের অভাবগুলোকেই যেন পাণ্ডবদের উপর চাপিয়ে দেখছে। নিজের ভয়টাকেই অন্যের শক্তি বলে মনে করছে।
ইন্টারেস্টিং।
আর তৃতীয়ত দেখুন, বিপদের সময় মানুষ তো তার কাছেই যায় যাকে সে একটা মানসিক আশ্রয় মনে করে। দুর্যোধনের জন্য সেটা ছিলেন দ্রোণাচার্য। যদিও যেমনটা বলছিলাম, সেই আশ্রয় নিয়েও তার মনে পুরোপুরি ভরসা ছিল না, সন্দেহ ছিল।
তার মানে গীতার একেবারে শুরুতেই, এই দ্বিতীয় শ্লোকেই পুরো মহাভারতে যে মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব, তারই একটা ছোটখাটো ছবি আমরা পেয়ে যাচ্ছি। এখান থেকে আমাদের শেখার কি আছে?
অনেক কিছুই। বিশ্লেষণ থেকে কয়েকটা পয়েন্ট বলি। ১ নম্বর, কোনো মানুষকে বা পরিস্থিতিকে বিচার করার সময় নিজের আগের ধারণা বা পক্ষপাত থেকে মুক্ত থাকাটা যে কত জরুরি। দুর্যোধন তো নিজের ভয়ের চশমা দিয়ে পাণ্ডবদের দেখছিল। ২, অহংকার কিভাবে সত্যিটা দেখতে দেয় না, রাজা না হয়েও নিজেকে রাজা ভাবাটা তারই প্রমাণ।
ঠিক ঠিক।
৩, গুরু বা অথরিটির প্রতি শ্রদ্ধা তখনই আসল যখন সেখানে পুরোপুরি বিশ্বাস থাকে। দুর্যোধনের মনে তো সন্দেহ ছিল। আর ৪ নম্বর, অন্যায়ের পথে চললে, ধর্মের ভূমিতে দাঁড়ালে ভেতর থেকে ভয় আসবেই, স্থির থাকাটা খুব কঠিন।
অসাধারণ। তার মানে এই শ্লোকটা শুধু যুদ্ধের বর্ণনা নয়, বরং একজন প্রধান চরিত্রের ভেতরের টানাপোড়েন, তার ওই যে বাইরের আত্মবিশ্বাস, তার আড়ালে থাকা ভয়, নৈতিক দুর্বলতা, সবটা সামনে নিয়ে আসছে।
একদম। দুর্যোধনের যে দম্ভ, যে আস্ফালন আমরা পরে দেখব, তার শুরুতেই কিন্তু এই ভয়, এই নিরাপত্তাহীনতা। গীতা যেন প্রথমেই দেখিয়ে দিচ্ছে বাইরের যুদ্ধটা আসলে ভেতরের যুদ্ধেরই একটা প্রতিচ্ছবি।
যার মনে ধর্ম নেই, বিশ্বাস নেই, আছে কেবল অহংকার আর ভয়, সে যতই বাহ্যিকভাবে শক্তিশালী হোক, ধর্মক্ষেত্রে সে বিচলিত হবেই।
এই আলোচনাটা শেষে একটা অন্য ভাবনাও আসছে মনে। আমাদের বাস্তব জীবনেও কি এমনটা দেখা যায় না? মানে অনেক সময় দেখবেন কেউ হয়তো খুব আগ্রেসিভ বা সবকিছু নিজের নিয়ন্ত্রণে রাখতে মরিয়া, খুব দাম্ভিক আচরণ করছে। তার পেছনে হয়তো লুকিয়ে থাকে গভীর কোনো ভয় বা নিরাপত্তাহীনতা। হয়তো নিজের দুর্বলতা ঢাকার জন্যই মানুষ এমন করে। আমাদের চারপাশে বা নিজেদের আচরণেও কি এমন উদাহরণ চোখে পড়ে? এই ভাবনাটা না হয় শ্রোতাদের জন্যই রইল।